হ্যালো গাইস, সৌদি আরবে আজকে আমরা যেভাবে ভাপা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো, যদিও বাংলাদেশের মতো অতটা পারফেক্ট নাও হয়, তবুও আমরা এখানে নিজের মতো করে বানিয়ে খাই। তো গাইস, যারা পিঠা বানাতে পারেন না, তো আমার ভিডিওটা দেখে নেবেন। প্রথমে এভাবে চালের গুঁড়ির উপর কিছু ঠান্ডা পানি অল্প অল্প করে ঢালবেন। যদি বেশি করে ঢালেন তাহলে দলা পাকিয়ে যেতে পারে, তাই খেয়াল রাখবেন এই বিষয়টা। অল্প অল্প করে ঢালবেন। তারপর হাত দিয়ে এগুলিকে পুরো গুঁড়িগুলোকে মিক্স করে নেবেন। এই যে দেখেন, এইভাবে সবগুলো গুঁড়ি একসাথে মিক্স করে নেবেন। খেয়াল রাখবেন গুঁড়িগুলো মিক্স করার সময় যাতে কোনো দিকে বেশি কম না হয়, পুরো গুঁড়িগুলো যাতে একসাথে মিক্স হয়। কম হয়েছে তাই আমি আরও কিছু পানি দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো। যদি আবারও লাগে পরিমাণ মতো আমি আরও দিয়ে নিব। গুঁড়িগুলো মিক্স হওয়ার পর, ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি একটি চালুন দিয়ে এগুলি চেলে নিব। চালুনের মধ্যে এভাবে গুঁড়িগুলো রেখে মাখলে দেখবেন যে নিচে ঝরঝরা গুঁড়ি জমা হবে। আর এই গুঁড়িগুলো দিয়েই মূলত আমরা পিঠাটা বানাবো। এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আপনারা ভালোভাবে চেলে নিতে না পারেন চালুনে, তাহলে কিন্তু পিঠা ঠিক মতন হবে না। তো গাইস, আমাদের গুঁড়ি প্রায় সবগুলো চালা হয়ে গেছে। তো এখন আমরা নারিকেল কুচি করব। আমাদের নারকেল কুচি করতে হবে এবং মিঠা গুঁড়া করতে হবে। তো নারকেল যাদের কোরানি নেই তারা এভাবে নারকেল কুচি করে নিতে পারেন। এভাবে খুব সুন্দর করে কুচি হয় নারকেল। আমরা এখন মিঠাইও কুচি করে নিয়েছি। এখন কিভাবে পিঠা বানাবো দেখেন। প্রথমে হালকা একটু গুঁড়ি দিয়ে তারপর নারকেল এবং মিঠাই কুচিগুলো দিয়ে দিব। দেখছেন এইভাবে। তো আরও কিছু দিয়ে দেই। তো এখন আমরা আবার গুঁড়ি দিয়ে নেব। হালকা হালকাভাবে আস্তে আস্তে ঢালবো আমরা গুঁড়িগুলো। এভাবে ঢেলে এগুলি খেয়াল রাখবেন এখানে কোনো চাপ দেওয়া যাবে না, খুব হালকাভাবে এগুলি ঢালবেন। উপরিভাগেও আমরা কিছুটা নারকেল এবং মিঠাই কুচি দিয়ে দেব। তারপর আবার হালকা কিছু গুঁড়ি দিয়ে আমরা এগুলোকে কাপড়ে ঢেকে দিব।
তো খেয়াল রাখবেন, এখানে চাপ দেওয়া যাবে না, তাহলে ভিতরে ভাপ কিন্তু ঢুকবে না। এইভাবে হালকা করে আপনাকে দিতে হবে। তারপর উপরে দিয়ে কিছুটা গুঁড়ি দিয়ে দিব এইভাবে। কাপটা সমান করে দিয়ে দেওয়ার পর আবার আমরা উপরে কাপড় দিয়ে ঢেকে দিব ঠিক এইভাবে। তো একটা মজার ব্যাপার হলো, আমাদের এখানে তো তেমন পাতিল নেই, তাই আমরা আপাতত এটাতেই ব্যবহার করছি। যদিও আমরা এটা এখানে হাতে তৈরি করেছি, তো আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন। তো শুধু ভাপ ভালো মতন বের হলেই হলো। তো এরপরে নামিয়ে নেবেন পিঠা।
জন্য হয়েছে।